মমস ম্যাজিক শাইন বলে এই যে নতুন বাটার কুকিটা লঞ্চ করছে আইটিসি সানফিস্ট, সেটা পুজোর সময় লঞ্চ করার একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে আছে, কারণ এখানে মমস ম্যাজিকের নিয়ে কথা বলা হচ্ছে এবং মায়ের ম্যাজিকের থেকে বড় ম্যাজিক আমার মনে হয় কিছুই হয় না। আর সেটা আমরা যারা মা তারাও যেমন বুঝি, যারা সন্তান তারাও বুঝি। এবং বাগবাজার সার্বজনীন একটা খুবই গুরুত্বপূর্ণ পুজো প্যান্ডেল আমাদের শহরে। যখন আমরা পুজোর সময় ঠাকুর দেখতে বেরোই, সেখানে এখানে আসাটা আমাদের কাছে থাকেই আর কি লিস্টে, যে বাগবাজারে ঠাকুর দেখতে হবে। একেন বাবু ছবিটাতে আমি একটা পার্ট পেলে।
আর মা হিসেবে কোনো ম্যাজিকের সুযোগ পেলে সেটা কি?
মা হিসেবে কোনো ম্যাজিকের সুযোগ পেলে, আমার মনে হয় আমার জীবনে যেটা সবচেয়ে বড় ম্যাজিক আমি ঘটাতে পেরেছি যে আমি এত ছোট বয়স থেকে কাজ শুরু করেছি এবং অল্প অল্প করে আমি যতটা সাশ্রয় করতে পেরেছি, আমি যতটা সেভ করতে পেরেছি, সেটা এখন আমার মেয়ে যখন পড়াশোনা করছে এবং আরও পড়াশোনা করতে চাইছে, সেই সাশ্রয়টা দিয়ে আমি তাকে সাহায্য করতে পারছি। আমার মনে হয় my savings are my biggest magical weapons.